আসসালামু আলাইকুম দাদারা, কেমন আছেন? দাদিরা, ভাইরা, আমার বোনেরা, আমার চলে আসছি গোদাগাড়িতে।
সাইয়ে মারা আমি খাইতে লেগেছি ইয়ে যাই ইয়ে বাইরে যাবে না,
ভাই কেমন লাগছে ভাই?
ওয়াস্তি
বাইরে যাবে না গো, বাতাসে মজা লাগবে খেতে। চলো ওই সস আছে একটা
মাত্র তিরিশ টাকা ফুল প্লেট।
ওয়াও, কেমন লাগছে কাকা আপনাকে?
করে দিয়ে চলো।
অস্থির, এখন মুখে দিনি।
ভাই আপনাকে কেমন লাগছে দাদা?
গাঁট ফাটা
দাদা আপনাকে কেমন লাগছে বলো দাদা?
পুরা চিত্রে।
দেখি আমি এখনো সাইড করিনি, তবে কি কি দিয়েছে একটু দেখা আপনাদেরকে।
ছবি তুললে হবে, ভিডিও করে একটা ছবি তুলবে।
এরকম একটা আলুর সানা দিয়েছে, এখানে শসা দিয়েছে, তারপরে হচ্ছে এরকম একটা ডিমের চিটাই দিয়েছে,
আলু ভর্তা করে না, চানা হয়েছে। ওই দেখি ডিমের চিন্তা।
আমো
লেবু দিয়েছে, তারপরে দেওয়া হয়েছে এখানে
ইয়া আল্লাহ যাই মামাকে খাইতে
খিচুড়ি।
আলু ছানা
তবে এটা হচ্ছে স্পেশাল খিচুড়ি। আমরা হচ্ছে আমরা থেকে চলে এসেছি সরাসরি এই খিচুড়ি খেতে। কেমন লাগছে খিচুড়ি তাই দেখবো, ঠিক আছে?
স্থানটা বলো, স্থানটা
স্থান হচ্ছে এটা গোদাগাড়ি, হাটপাড়া মনে হয়, মেবি নাম, হ্যাঁ হাটপাড়া, হাটপাড়া।
মনে হয় লাই। হ্যাঁ
তবে মালগুলো দেখেন পুরাই অস্থির, মনে হচ্ছে পাঁচ প্লেট খাইতে পারবো এমন মনে হচ্ছে।
চলো বাইরে চলো,
আমি জীবনে এক প্লেটও খাইতে পারি না ভাত, কিন্তু এটা পাঁচ প্লেট খাইতে পারবো মনে হচ্ছে।
আন্ধারে খাবে মানে ভালো লাগবে।
বিরিয়ানি খাবেন?
আরে দাদা যাচ্ছি, খাইতে খুবই সুন্দর,
ছবি তুললে ছবি তুললে
ভালো লাগবে, মানে চারিদিকের বাতাস আছে, মজা লাগবে।
পুরো অস্থির।
ছবি তুল ছবি তুলতে চা খায় দিতে লিভার।
পেঁয়াজি দেয়নি এখনো।